বন্ধুরা, welcome to SD News Bangla. আজকের আবহাওয়া খবর নিয়ে চলে এসেছি। আজকের আবহাওয়া খবরে কি বলছে দেখুন। বলছে ৫০ কিমি বেগে ঝোড়ো হাওয়া, দক্ষিণবঙ্গের ৬ জেলায় জারি হলুদ সতর্ক। আবহাওয়ার খবর কি বলছে বাংলা হান্ট ডেস্কে, শুক্রবার থেকেই আচমকাই বদলেছে বাংলার আবহাওয়া। জেলায় জেলায় বৃষ্টি হচ্ছে সেদিন। শনিবারও আবহাওয়া বদলায়নি। কলকাতা সহ দক্ষিণবঙ্গে একাধিক জেলায় দিনভর বৃষ্টি হচ্ছে গতকাল। আজও আবহাওয়ায় বিশেষ বদল হবে না বলে জানালো হাওয়া অফিস। রবিবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ৬টি জেলায় আবার জারি করা হলো হলুদ সতর্কতা। রবিতেও ঝমঝমিয়ে বৃষ্টি বাংলায়, আবহাওয়া দপ্তর জানাচ্ছে। নিম্নচাপের জোরে রাজ্য জুড়ে এই আবহাওয়ার বর্তমানে এই গভীর নিম্নচাপ বঙ্গোপসাগর এবং বাংলাদেশ উপকূল থেকে পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এগোচ্ছে। এটি ক্রমশ পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিমে এগোবে বলে জানানো যাচ্ছে। আগামী ৪৮ ঘন্টায় এই গভীর নিম্নচাপ গঙ্গেয় পশ্চিমবঙ্গ পেরিয়ে যাবে, যে কারণে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া? তুমুল বৃষ্টিপাতের সঙ্গে উপকূল এবং সংলগ্ন জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে। হাওয়ায় গতিবেগ হবে ৩০ থেকে ৪০ কিলোমিটার, সর্বাধিক গতি হতে পারে ৫০ কিলোমিটার। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে মূলত এই ঝোড়ো হাওয়া বইবে বলে জানানো হয়েছে। আজ বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গ, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়ায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ার একটি অথবা দুটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওই ৬টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির অধিকাংশ অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকালও দক্ষিণবঙ্গের সকল জেলায় বেশিরভাগ অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আগামী শুক্রবার অবধি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অল্প বিস্তার বর্ষণ চলতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গের কথা বলা হলে আজ জলপাইগুড়ি, মালদা এবং উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ ২-১ পশলা বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আজ। ওই ৩টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে বলে আবহাওয়া দপ্তর জানানো হয়েছে। আবহাওয়া দপ্তর থেকে আজকের আবহাওয়া খবর এই পর্যন্তই। চলুন বন্ধুরা, ফিরে আসছি নেক্সট কোনো ইন্টারেস্টিং খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।